জননিরাপত্তার পাশাপাশি যুগোপযোগী প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে প্রান্তিক পর্যায়ে তরুণ উদ্যোক্তা তৈরি করে বেকারত্ব দূরীকরণে অনবদ্য ভূমিকা রাখছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। এমনই একজন তরুণ উদ্যোক্তা হলেন আমাদের ভিডিপি সদস্য মোহাম্মদ সালাউদ্দিন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন। আমি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একজন গর্বিত সদস্য। আমি 2021 সালে অস্ত্রসহ মৌলিক প্রশিক্ষণ সম্পন্ন করি এবং 2022 সালে 10 দিনের ভিডিপি প্রশিক্ষণ এবং 42 দিনের ড্রাইভিং প্রশিক্ষণ সম্পন্ন করি এবং বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মাধ্যম হতে বিভিন্ন সময় সাহায্য সহযোগিতা এবং পরামর্শ পেয়ে থাকি। এবং আমি 2021 সালে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করি এবং গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করে চাকরির পিছনে না ছুটে এই একটি খামারের চিন্তা ভাবনা করি। সেই উদ্যোগে আমি একটি পোলট্রি খামার পরিচালনা করছি বর্তমানে। তো সে পোলট্রি ফার্ম বর্তমানে আমার এখানে তিন থেকে চারজন কর্মসংস্থানের জায়গা হয়েছে। পাশাপাশি সেখান থেকে খরচ বাদে প্রতি মাসে আমি 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারছি।